Hello everyone, welcome to Path Padarshok. আজকে আমরা ক্লাস টেনের মাধ্যমিকের ABTA যে টেস্ট পেপারটা আছে সেই টেস্ট পেপারের একশো চল্লিশ নাম্বার পেজের যে লাইফ সায়েন্সের যে কোশ্চেন মডেল সেটটা আছে সেটা আজকে আমরা সলভ করব, ঠিক আছে? আমার সঙ্গে কিন্তু তোমরাও সলভ করার চেষ্টা করবে। তাহলে দেখো মডেল সেটটার মধ্যে কি আছে, সলভ করা যাক। প্রথমে দেখো এমসিকিউ গুলো আমরা সবার প্রথমে করব। প্রথমে এক নম্বরে কি বলা হয়েছে যে সূর্য শিশির নামক পতঙ্গভুক উদ্ভিদের পাতার কোষিকাগুলো পতঙ্গ দেহের প্রোটিনের সংস্পর্শে আসা মাত্র বেঁকে গিয়ে পতঙ্গ দেহকে চেপে ধরে। এটি কি ধরনের চলন? এটা কি চলন? এ নাম্বার বলা হয়েছে থার্মোন্যাস্টিক, কেমোন্যাস্টিক, সিসমোন্যাস্টিক না ফটোন্যাস্টিক। আমরা জানি এটা হবে সিসমোন্যাস্টিক, তাই তো? তাহলে দুই নাম্বারটা দেখো কি আছে, উদ্ভিদের ফুল ফোটাতে সাহায্য করে যে হরমোন। উদ্ভিদের ফুল ফোটাতে কোন হরমোন সাহায্য করে? অক্সিন, জিব্রেলিন, কাইনিন নাকি ইথিলিন? এটা অবশ্যই হবে কি জিব্রেলিন হয়ে যাবে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো কি আছে, একের তিন নাম্বার, তারারন্ধ্রের সংকোচন প্রসারণে নিয়ন্ত্রণকারী অংশটি কোনটা? এ নাম্বার বলা হচ্ছে রেটিনা, বি আইরিশ, তারপর বলছে কর্নিয়া নাকি কোরয়েড। কোনটা হয়ে যাবে? না আমরা জানি আইরিশ হয়ে যাবে এটা, তাই তো? নেক্সট প্রশ্নটা দেখো কি আছে, একের চার নাম্বার, সঠিক জোড়টি নির্বাচন করো। এ জোড়ের কথা বলছে বায়ু পরাগী পলাশ, জল পরাগী আম, পতঙ্গ পরাগী সূর্যমুখী না পতঙ্গ পরাধি পরাগী গম। কোনটা হবে? হয়ে যাবে পতঙ্গ পরাগী সূর্যমুখী, তাই তো? নেক্সট প্রশ্নটা দেখো একের পাঁচ নাম্বার, মাইটোসিস কোষ বিভাজনের যে দশায় সিস্টার ক্রোমেটিড দ্বয়কে আলাদা হতে দেখা যায়, প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ নাকি টেলোফেজ? কোনটা হবে? এটা হয়ে যাবে অ্যানাফেজ। দেখো একের ছয় নাম্বারটা কি আছে, একের ছয় নাম্বার প্রশ্ন বলা হয়েছে যে জননাঙ্গ ও জনন গ্রন্থির পরিপূর্ণতা ঘটে মানব পরিস্ফুরণের যে দশায়, কোন দশা হয়? শৈশব, বয়ঃসন্ধি নাকি সদ্যজাত না বার্ধক্য? এটা কি হয়ে যাবে? না বয়ঃসন্ধি, তাই তো? বি নাম্বার হবে রাইট অ্যান্সার। পরেরটা দেখো একের সাত নাম্বারটা, থ্যালাসেমিয়া সংক্রান্ত নিচের কোন বক্তব্যটি সঠিক? প্রথমে বলা হয়েছে থ্যালাসেমিয়া হলো এক ধরনের সেক্স ক্রোমোজোম বাহিত রোগ। বি নাম্বার বলা হয়েছে থ্যালাসেমিয়া রোগ হিমোগ্লোবিন বেশি পরিমাণে তৈরি হয়, না থ্যালাসেমিয়া হলো এক ধরনের অটোজোম বাহিত রোগ। অবশ্যই এটা হবে থ্যালাসেমিয়া এক ধরনের অটোজোম বাহিত রোগ, তো রাইট আনসার হয়ে যাবে সি নাম্বারটা, তাই তো? আচ্ছা, পরের প্রশ্ন দেখা যাক একের আট নাম্বার, এখানে বলা হয়েছে মেন্ডেলের এক সংকর জননের পরীক্ষায় একটি বিশুদ্ধ লম্বা মটর গাছের সঙ্গে একটি বিশুদ্ধ বেটে মটর গাছের সংকরায়ন ঘটানো হলে এফ টু জনুতে প্রাপ্ত সংকর লম্বা মটর গাছ কত শতাংশ হবে? পঁচিশ শতাংশ, পঞ্চাশ শতাংশ, পঁচাত্তর শতাংশ না একশো শতাংশ? এটা আমরা জানি কি হবে পঞ্চাশ শতাংশ। নেক্সট প্রশ্ন একের নয় নম্বরটা, দেখো, মানুষের ক্ষেত্রে নিম্নলিখিত ক্রোমোজোম বিন্যাসগুলোর মধ্যে যেটি একজন স্বাভাবিক পুরুষের ক্ষেত্রে প্রযোজ্য সেটি হলো, স্বাভাবিক স্বাভাবিক পুরুষের ক্ষেত্রে কোনটা প্রযোজ্য? Four four A plus double X নাকি four four A plus X X Y নাকি C four four A plus X Y? এটা হয়ে যাবে সি নাম্বার, তাই তো? নেক্সট প্রশ্ন দেখো দশ নাম্বার, মাতৃদুগ্ধ নিঃসরণে সাহায্য করে কোন হরমোন? এলটিএইচ, এসটিএইচ, এসিটিএইচ নাকি পিটিএইচ? এটা হয়ে যাবে এলটিএইচ। আচ্ছা দেখো একের এগারো নম্বর প্রশ্নটা, একের এগারো নম্বর বলা হয়েছে নিচের কোনটি সঠিক জোড় নয় তা নির্বাচন করো। আলু, বুলবিল সঠিক জোড় নয় তা নির্বাচন করতে বলছে। আচ্ছা তা বলছে পত্রমুকুল, পাথরকুচি, অফসেট, কচুরিপানা নাকি ডি আলু, স্ফীতকন্দ। এটা হয়ে যাবে প্রথমেরটাই, তাই তো? সেটা ছিল আলু এবং বুলবিল। নেক্সট প্রশ্ন দেখো একের বারো, কোন প্রকার দূষণে ইউট্রোফিকেশন ঘটায়? কোন প্রকার দূষণে ইউট্রোফিকেশন ঘটে? বায়ু দূষণ নাকি জল দূষণ না মাটি দূষণ না শব্দ দূষণ? আমরা জানি এটা হয়ে যাবে জল দূষণ। পরেরটা তেরো নম্বর, একের তেরো, সর্পগন্ধা গাছের বিপন্নতার কারণ হলো, সর্পগন্ধা গাছের বিপন্নতার কারণ কি? এ নাম্বার বলা হয়েছে বিশ্বোষ্ণায়ন ও জলবায়ুর পরিবর্তন, বহিরাগত প্রজাতির অনুপ্রবেশ নাকি স্ত্রী অতি ব্যবহার নাকি দূষণ। এটা হয়ে যাবে অতি ব্যবহার। একের চোদ্দ দেখো, জেএফএম এর অধীনে প্রথম প্রকল্পটি পশ্চিমবঙ্গের কোন জেলায় শুরু হয়েছিল? নদিয়া, বীরভূম, বর্ধমান না পশ্চিম মেদিনীপুর? এটা হয়ে যাবে পশ্চিম মেদিনীপুর। পরের প্রশ্ন দেখো একের পনেরো, একটি নাইট্রোজেন স্থিতিকারী স্বাধীনজীবী জীব হলো কি? ক্লস্ট্রিডিয়াম, এটা ক্লস্ট্রিডিয়ামই হয়ে যাবে একের পনেরো। আচ্ছা এখন দেখা যাক পরের কিছু কোশ্চেনগুলো। তাহলে এখন দেখো কিছু শূন্যস্থান পূরণ আছে, সেটা সলভ করা যাক। প্রথমে বলা হচ্ছে অক্ষিগোলকে ড্যাশ বিচ্ছুরিত আলোক রশ্মি শোষণ করে, তো কি হয়ে যাবে? এটা কোরয়েড হয়ে যাবে, তাই তো? রাইট অ্যান্সার হয়ে যাবে কোরয়েড। তারপরে দেখো দুই দুই, পরাগ পরাগনালীতে পুংগ্যামেটের সংখ্যা ড্যাশটি কয়টি হবে? না দুটি হয়ে যাবে, তাই তো? পরের প্রশ্ন দেখো আছে মটর গাছের কোনো একটি ফিনোটাইপ ভিন্ন ভিন্ন ড্যাশের বহিঃপ্রকাশ হতে পারে, কি হবে? জিনোটাইপের বহিঃপ্রকাশ হতে পারে, এটা হয়ে যাবে জিনোটাইপের বহিঃপ্রকাশ। দুয়ের চার নম্বর বলেছে ড্যাশ পায়রাকে অধিকতর প্লবতা প্রদানে করে, কোনটা পায়রাকে অধিকতর প্লবতা প্রদান করে? বায়ুথলি হয়ে যাবে, রাইট অ্যান্সার হয়ে যাবে না বায়ুথলি। নেক্সট প্রশ্ন দেখো বলা হয়েছে অম্লবৃষ্টি হলো ড্যাশের ফলাফল, এটা বায়ু দূষণের ফলাফল হয়ে যাবে।
নেক্সট দেখো বলা হয়েছে পশ্চিমবঙ্গের লোথিয়ান দ্বীপে অভয়ারণ্যে ড্যাশ সংরক্ষণ প্রকল্প গড়ে উঠেছে। কি সংরক্ষণ প্রকল্প গড়ে উঠেছে? না কুমির সংরক্ষণ প্রকল্প গড়ে উঠেছে। এখন দেখো নেক্সট কিছু প্রশ্ন। দেখো এখন আছে সত্য মিথ্যা আর নিরূপণ করো। দুই সাত নম্বর বলা হয়েছে স্নায়ুকোষের নিউরোলেমা স্থানে স্থানে বিচ্ছিন্ন হয়ে র্যানিভিয়ারের পর্ব গঠিত হয়। এটা একদমই ভুল, তাই তো? নিউরোলেমা হয় না, এটা কি হয়? মেলিন সিট স্থানে স্থানে বিচ্ছিন্ন হয়ে র্যানিভিয়ারের পর্ব গঠিত হয়, আমরা জানি। এটা হয়ে যাবে ভুল। পরেরটা বলা হচ্ছে উদ্ভিদ কোষের মাইটোসিস বিভাজনের সময় সেন্ট্রিওল থেকে বেমতন্তু গঠিত হয়। আমরা কি জানি সেন্ট্রিওল প্রধানত সাধারণত উদ্ভিদ দেহে থাকেই না, উদ্ভিদ কোষে থাকেই না। এটা কি হয়ে যাবে? না উদ্ভিদ কোষে তোমার লেগে সেন্ট্রিওল কিসের থেকে তৈরি হবে? না মাইক্রোটিউবুলের থেকে তৈরি হবে, তাই তো? তো এটাও ভুল। পরেরটা দেখো নেক্সট বলা হয়েছে হিমোফিলিয়া এক্স ক্রোমোজোম বাহিত একটি প্রচ্ছন্ন জিনঘটিত রোগ যা বংশানুক্রমিক ভাবে সঞ্চারিত সঞ্চারিত বৈশিষ্ট্য। এটা একদমই সঠিক অ্যান্সার হয়ে যাবে। পরেরটা দেখো দুইয়ের দশ, পূর্ণাঙ্গ প্রাণীরা যত ঘনিষ্ঠ সম্পর্কযুক্ত তাদের ভ্রূণের মধ্যে সাদৃশ্য তত বেশি হয়। এটা কি হয়ে যাবে? একদমই সঠিক হয়ে যাবে। দুইয়ের এগারো দেখো ওরাংওটাং হলো পূর্ব হিমালয় হটস্পটের একটি বিপন্ন প্রাণী প্রজাতি, অবশ্যই ভুল এটা। নেক্সট, ডেলটয়েড পেশি হাতকে দেহ দেহ অক্ষের নিকটবর্তী হতে সাহায্য করে, এটাও ভুল। তাহলে দেখা যাক কিছু এক নম্বরের কোশ্চেন এখন। তাহলে এখন দেখো স্তম্ভ মিলাগুলো করা যাক। বলছে স্তম্ভ এ স্তম্ভ বি এর সঙ্গে মেলানোর কথা বলা হয়েছে। প্রথমে দেখো দুইয়ের তেরো নম্বর বলেছে লোকাস। লোকাস কি হয়ে যাবে? সীসা, ক্রোমোজোম, সমবৃত্তীয় অঙ্গ, তো লোকাস হয়ে যাবে ক্রোমোজোম, তাই তো? নেক্সট বলা হয়েছে ক্যারিওকাইনেসিস। ক্যারিওকাইনেসিস কি হয়ে যাবে? ক্যারিওকাইনেসিস হয়ে যাবে আপত্য নিউক্লিয়াস গঠন। নেক্সট দেখো গ্রাফটিং। গ্রাফটিং হয়ে যাবে স্টক ও সিয়ন, তাই তো? নেক্সট প্রশ্ন আছে ফড়িং ও পাখির ডানা। ফড়িং ও পাখির ডানা সমবৃত্ত অঙ্গ। কয়েকটা বলেছে গাড়ির ধোয়া। গাড়ির ধোয়া হয়ে যাবে সীসা, গাড়ির ধোয়া হয়ে যাবে সীসা। নেক্সট বলছে ইতর পরাগযোগ। ইতর পরাগ ইতর পরাগযোগ কি হয়ে যাবে? না নতুন বৈশিষ্ট্যের উদ্ভব। তাহলে হয়ে গেল স্তম্ভ মেলানোগুলো। এখন এক নম্বরের কোশ্চেন কিছু দেখা যাক। দেখো প্রথমে বলা হয়েছে বিসাদৃশ্য শব্দটি বেছে লেখো। টিএসএইচ, এফএসএইচ, এলএইচ না আইসিএসএইচ। এখানে হয়ে যাবে টিএসএইচ। নেক্সট দেখো মেন্ডেলের এক সংকর জননের পরীক্ষায় প্রাপ্ত দ্বিতীয় অপত্য জনু জনুর ফিনোটাইপ অনুপাতটি লেখো। ফিনোটাইপ অনুপাত কি হয়ে যাবে? না থ্রি is to one.
তাই তো। পরে বলছে দুইয়ের একুশ, নিচে সম্পর্কযুক্ত একটি শব্দজোড় দেওয়া আছে, প্রথম জোড়টি সম্পর্ক বুঝে দ্বিতীয় জোড়টি শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। আম পিঁপড়ে, তাহলে ড্যাশের সঙ্গে হবে পাখি, এটা হবে শিমুলের সঙ্গে পাখি। শঙ্কর লম্বা মটর গাছের জিনোটাইপ কি ধরনের? ঠিক আছে, এখানে বলছে বিষম সংকর বা হেটেরোজাইগাস ধরনের হবে, ঠিক আছে। তারপর দেখো দুইয়ের তেইশ নাম্বার, দ্বিসংকর জননের পরীক্ষায় প্রাপ্ত সর্বাধিক ফিনোটাইপ অনুপাত কত ধরনের? কত ধরনের হবে এটা? না চার ধরনের হবে। কয় ধরনের হবে? চার। পরের প্রশ্ন বলা হয়েছে অপসারী বিবর্তনের উদাহরণ দাও, মেরুদণ্ডী প্রাণীদের অগ্রপদ, এটা হবে অপসারী বিবর্তনের একটা উদাহরণ, ঠিক আছে। পরেরটা দেখা যাক, কৃত্রিম হরমোনের ব্যবহার। তাহলে দুইয়ের কোশ্চেনগুলো সব শেষ, ঠিক আছে, একের সব কোশ্চেন শেষ হয়ে গেল। এখন আমরা দেখব কিছু তিনের প্রশ্ন। দেখো সতেরোটি প্রশ্নের মধ্যে বারোটি প্রশ্নের উত্তর দিতে হবে এখানে আমাদের, আমরা কিন্তু সতেরোটা প্রশ্ন এখানে দেওয়া আছে। প্রথমে কৃত্রিম হরমোনের ব্যবহার, ঠিক আছে, তারপরে মস্তিষ্কের কাজ, এখানে কিন্তু সবগুলো কোশ্চেন আনসার তোমাদের দেওয়া আছে, তোমরা স্ক্রিনশট মেরে তুলে নিতে পারো, ঠিক আছে। এভাবে তারপরে দুটো কোশ্চেন, ঠিক আছে, তিন আর চার নম্বরের কোশ্চেন, যেখানে তিন নম্বর বলা হয়েছে যেখানে তুমি বিদ্যালয়ের ফুটবল টিমের গোলরক্ষক, ঠিক আছে, হয় সুবাদে খেলার সময় তোমার যে যে অস্থিসন্ধি ও পেশি ব্যবহৃত হয় তার একটি তালিকা তৈরি করো। তো এখানে তালিকা তৈরি করে দেওয়া আছে, এভাবে সব কোশ্চেন দেওয়া আছে। এখন দুইয়ের যত কোশ্চেন আছে এখানে তোমরা স্ক্রিনশট মেরে নিতে পারো, ঠিক আছে। এই হলো সবগুলো স্ক্রিনশট মেরে নিতে পারো। এটা হলো পরের কোশ্চেন, তিনের সাত, ডিএনএ ও আরএনএর পার্থক্য, লিঙ্গ নির্ধারণ, বীজের আকার, ঠিক আছে। নেক্সট প্রশ্নগুলো দেখো, থ্যালাসেমিয়া ও জেনেটিক কাউন্সিলিং, ঠিক আছে, রুই মাছের অভিযোজন, এক শৃঙ্গ গন্ডারের দুটি ইনস্টিটিউট সংরক্ষণ পদ্ধতি। তিনের তেরো পেঁয়াজ ও ক্যাকটাস, ঠিক আছে। তারপরে আছে তেলাপিয়া মাছের ব্যাপক চাষ, দেশীয় প্রজাতির মাছগুলোর বিপন্নতার কারণ। তারপরে আছে পরোক্ষ ধূমপান এবং সুন্দরবনের পরিবেশগত সমস্যার সঙ্গে দ্রুত নগরায়ন, ঠিক আছে। তারপরে স্থানীয় জীববৈচিত্র্যের সংরক্ষণ এবং পিবিআর এর ভূমিকা। এই হলো তোমাদের সমস্ত কোশ্চেন, ঠিক আছে, এক আর দুইয়ের। তাহলে একশো চল্লিশ পেজের যে একের আর দুইয়ের কোশ্চেনগুলো ছিল সেটা সলভ হয়ে গেছে। এরপরে ভিডিওতে আমরা পরের যে লাইফ সায়েন্সের কোশ্চেনগুলো আছে সেগুলো সলভ করবো, ঠিক আছে। আর তোমরা এই যে পিডিএফটা আছে পুরো সলভ পিডিএফটা তোমরা যদি চাও তাহলে আমাদের WhatsApp চ্যানেলের মাধ্যমে সেটা পেতে পারো। আমাদের WhatsApp চ্যানেলে জয়েন হয়ে পুরো পিডিএফটা তোমরা ফ্রি অফ কস্ট পেয়ে যাবে, ঠিক আছে। আর ততক্ষণের জন্য তোমরা যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করবে আর ভিডিওটা একটা লাইক দিবে, ঠিক আছে। আর ততক্ষণের জন্য অল the best.